আজকে আমার আগে কথা বলেছে হযরত মাওলানা ইয়াহিয়া তাকি, খুব ইয়াং এনার্জেটিক, ছোট মানুষ কিন্তু ঝাল আছে না নাই? মাশাআল্লাহ, সুন্দর কথা বলে। আমরা ইয়াহিয়া তাকির জন্য দোয়া করি। সে পড়াশোনাও করছে, আবার দাওয়াতি কাজের সাথেও জড়িত। আল্লাহ ইয়াহিয়া তাকিকে তুমি কবুল করো।
আসার পরে ফয়সাল মামাকে বলছিলাম, কিসের আয়োজন করছেন মিয়া? কোনো মাইকিং নাই, পোস্টার নাই, কয়েকটা লাইট টাইট বানায় এত বড় প্যান্ডেল করে ফেলছেন, মানুষজন হবে নাকি? কিন্তু আসার পরে আজীব তামাশা, কোনো লাইটিং, কোনো মাইকিং নাই, কোনো পোস্টার নাই, কিচ্ছু নাই, তবু মাইকের আওয়াজে এত হাজার হাজার মানুষ কিভাবে এসে বসে? তার মানে হচ্ছে আগামী দিনের বিশ্ব হচ্ছে ইসলামের বিশ্ব, আগামী দিনের বিশ্ব হচ্ছে আল্লাহর কোরআনের বিশ্ব। আগামী দিন আমরা কোনো বেহায়াপনা বেরাপনার সাথে নাই, আমরা এখন কোরআনের সঙ্গে চলে এসেছি। রাজি আছো মুসলমান? কারা কারা যদি হাত তুলে আমার আল্লাহকে দেখাও।